Hi friends, welcome back to my channel. আমি আলিপুর দুয়ার এই ছোট্ট গ্রাম থেকে আত্রি বর্মন ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ব্লগ ভিডিওটা ভালো লাগবে তোমাদের। কোথায় গেছিলাম, মানে কুমারগ্রামে গেছিলাম, কি কি নিয়ে এসেছি আর রান্নাবান্না এসবই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন থাকলো। আর এখানে হচ্ছে লোকাল চেলি মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ আমার মাংস খাওয়া বারণ, তাই আমার বরমশাই লোকাল ছোটো মাছ এনে দিয়েছে। আর ডাল বসিয়েছিলাম, আর করেছিলাম এই যে এঁচোড়ের তরকারি। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমি তো এঁচোড়ের দিনে এঁচোড়ের সবজি খুব খুব ভালোবাসি। তো চলো, এই যে মাম্মা দেখো টোটোতে বসে এখানে হচ্ছে খাচ্ছে কি বলো তো, পেপসি। গিয়েছিলাম হচ্ছে ডক্টরের কাছে, তো ডক্টর দেখিয়ে আসার পথে কিছু অল্প কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি। আর আমাদের কি বলো তো বন্ধুরা, কুমারগ্রামে গেলে পরে না মানে টাকা খরচা হবেই, এটা হচ্ছে বাস্তব জীবন। কারণ বাচ্চা আছে, বলবে মা এটা নেবো সেটা নেবো, এটা লাগবে সেটা লাগবে, এটাই হচ্ছে কথা। তো আমরা গরিব মানুষ, তো একবারে তো সব কিছু নিয়ে আসতে পারি না, তো যেটুখানি পারি অল্প অল্প করে আনার চেষ্টা করি। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তো লাইক করবা বলে দিয়েছি। আর এনেছি দেখো প্রচুর গরম পড়েছে, তাই একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। ছোটোটা মানে ছোটোটা আনতে চেয়েছিলাম, ছোটোটা ছিল না, তারপরে বড়টাই নিয়ে চলে এসেছি। আর হচ্ছে কি বলতো, চলে গেছি ঘরের পিছনে ভিডিও করতে, কারণ বাড়ির সামনে একটুকু ভিডিও করা যায় না, প্রচুর লোকজনের আওয়াজ। তো এটাই হচ্ছে কথা। তো তারপরে মাম্মার জন্য রং নিয়ে এসেছি, কারণ ওর রংটা খুব খুব দরকার ছিল। আর এনেছি দুটো সাবান পতঞ্জলির। তো তোমরা কে কে পতঞ্জলির সাবান ব্যবহার করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট সেকশানে বলবা, ঠিক আছে বন্ধুরা। আর এনেছি দেখো এই যে দশ টাকার একটা কাজল। আর মাম্মা বলছিল কি মাম্মা ফেস ওয়াশ নিব, তাই একটা অ্যালোভেরার ফেস ওয়াশ দেওয়া হয়েছে মেয়ের জন্যে। কি বলতো, অ্যালোভেরার ফেস ওয়াশটা কিন্তু খুব ভালো, সবাই লাগাতে পারে, বাচ্চারাও কিন্তু ব্যবহার করতে পারে। আর আমার মুখটা দেখছো এত সুন্দর কেন বলো তো? আমি কিন্তু কোনো কিছুই ব্যবহার করি না, শুধুমাত্র যখন যেই সাবানটা চোখের সামনে পাই সেই সাবানটাই মুখে ব্যবহার করি, কারণ দামি দামি প্রোডাক্ট ব্যবহার কত করার মতো পরিস্থিতি আমাদের নেই বন্ধুরা। কারণ আমরা হচ্ছি, আমার হাজব্যান্ডরা মানে একাই কাজ করে আমাদের, যারা আমরা মানে গ্রামে গরিব মানুষ তাদের কথাই বলছি। আর এত দামি দামি প্রোডাক্ট কীভাবে ব্যবহার করব, তাহলে খাওয়া মানে খাওয়া খরচা চলবে না, বাচ্চা কাচ্চার পড়াশোনা, নাকি অসুখ বিসুখ, না মানে বাড়ি ঘর বানানো। তো এর জন্য দামি দামি প্রোডাক্ট আর ব্যবহার করা হয় না। সব কিছু ভুলেই গেছি বিয়ের পরের থেকে। হ্যাঁ, তোমাদের দাদাভাইকে বললে অবশ্যই কিনে দেবে, না বলবো না, আমি নিজের থেকেই বলি না।
এটাকে এদিক থেকে আসছে না, আমাদের দুর্গাবাড়ি।
আর রাতে অল্প কিছু খাবার এনেছিল, তোমরা দেখতেই পারলে। অল্প কিছু রাত্রে সবাই মিলে টিফিন খেলাম।
না, এটাকে এদিক থেকে আসছে হুম। দুর্গাবাড়ি না বলো।
আর তোমরা কে কে খাবে বলো। যারা মিষ্টি খাও না, পকোড়া এনেছিল, পকোড়া খেয়ে নাও।
হুম।
আর টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। জানি না আজকে কেমন হয়েছে।